बारे मोहम्मद का करीना हमें दे दो। জোর হবে না?
বাহ বাহ।
কি গো, একটু জোর হবে না?
বাহ বাহ।
दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোর বলেন।
বাহ বাহ।
বাবা গজাল বলার জন্য সাইর ইসলাম এসেছেন কলকাতা থেকে, আমি বলবো না, ঠিক কিনা বলেন? জি বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, চলুন বাবা যে আপনাদের সম্মুখে একটা ঘটনা বলতে চাই বাবা, একটু মন দিয়ে শুনবেন বাবা, ইমান তাজা হবে। আর যার নবীর প্রতি দুরূদ পড়ে নাও, যার নবীর প্রতি কিয়াম করে নাও, যার নবীর প্রতি সালাম পড়ে নাও, দেখেন বাবা যেই নবীর প্রতি দুরূদ সালাম পড়েছে বাবাজি মৌমাছিরা, জোর বলেন।
সুবহানাল্লাহ,
কে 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 পড়েছে? মৌমাছি। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, কেউ বলছে নবীর প্রতি ক্যাম্প করা চলবে না। বাবা মুসলমান, আচ্ছা সুবহানাল্লাহ। এই দেখেন যুবক ভাইরা, এই আপনাদেরকে বলতেছে ভাই, আপনারা কেউ উঠাউঠি করবেন না। আমার যুবক ভাইরা চাদর নিয়ে যাচ্ছে, যে যেমন পারবেন একশো দুশো মাসিদের জন্য, আপনারা মাসিদের জন্য দিবেন, কেউ উঠাউঠি করবেন না। জি, এই কিছুক্ষণের মধ্যে আপনার প্রধান অতিথি সব চলে আসবেন ইনশাআল্লাহ। একটা বাচ্চা একটা বাচ্চা ছেলে দিচ্ছে পঞ্চাশ টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জোর বল আল্লাহ আমিন। এই যুবক ভাই তোমরা চাদর নিয়ে যাও, আর যে যেমন পারবেন একশো দুশো পঞ্চাশ পাঁচশো যে যেমন পারবেন টুকটুক করে দেন। আমি একটু ওয়াজের দিকে যাই, নাকি বলছেন বেরাদার?